হরে কৃষ্ণ সবাইকে। তো এই ভিডিওতে তোমরা দেখতে পাবে বিবাহ বার্ষিকীর দিন কি কি করলাম। এটা হচ্ছে ব্যাক স্টোরি। তো তোমরা তো অলরেডি দেখে নিয়েছো আমরা যে বিবাহ বার্ষিকী সেলিব্রেট করলাম, কিন্তু পিছনের যে স্টোরি এগুলো আজকে আমি দেখাচ্ছি। তো এই যে দেখো, হঠাৎ করে এই প্ল্যান হয়ে গেল, আমরা আমাদের গুরুব্রাতা মাতাজি ওদের বাসায় যাচ্ছি। তো হঠাৎ করে প্ল্যান, সেই জন্য এখন ঝটপট করে একটা কেক বানিয়ে নিচ্ছি। সবার সাথে একটু কেক কাটা হবে, সবাই একটু প্রসাদ পাবে কেক। তো আর বেশি কিছু আমি এখন নিয়ে যেতে পারছি না হঠাৎ করেই। তো এই যে দেখো কেকটা বসিয়ে এদিকে আমার ব্লাউজটাও রেডি না, কোনটা পরবো কোন শাড়ির সাথে। তো এইটা পাইলাম এখন, এটার হাতা ছিল না লাগানো, এটা হাতা লাগাতে বসে গেছি আমি। আর অনেক দিন পরে পরে যখন আমি বসি কোন দিকে হাতা যাইবে, উল্টা দিকে না কোন সাইডে যাইবে আমি তখন ভুলে যাই। তো সেই জন্য অনেকটা টাইম লেগে যায়। যেহেতু আমি সবসময় করি না, হঠাৎ করে একদিন বছরে হয়তো বা বসলাম, তখন দেখা যায় অনেক কিছু মনে থাকে না। তো এই যে দেখো ব্লাউজটা সেলাই করতে করতে এদিকে আমার কেকটাও হয়ে আসছে, দেখে নিলাম একটু কেকটা ভিতরটা শুকাইছে কিনা। তো শুকিয়ে গেছে। তো তারপরে দেখা গেল যে কেকটা হয়ে গেছে, আমি ওভেনটা বন্ধ করে দিয়ে কেকটা নামিয়ে ফেলবো। আর এই যে দেখো আমরা এখন গাড়িতে উঠে গেছি, আর রেডি হই নাই, ওদের ওইখানে গিয়ে তারপরে শাড়ি পরবো। সব কাপড় চোপড় আমরা যা রেডি হওয়ার সব কিছু নিয়ে নিলাম। তা এই যে দেখো ওদের বাসায় চলে আসছি। এই যে ভগবানের আসনটা খুব সুন্দর, রাধা কৃষ্ণ, তারপরে হচ্ছে গৌরনিতাই, জগন্নাথ বলদেব সুভদ্রা, আর আছে ছোট্ট গোপাল। তারপর হচ্ছে আমরা খেতে বসে গেছি, মাতাজি অনেক কিছু রান্না করছে।
খানা পিনা বাংলাদেশে তো কম নাই বস, অনেক আছে।
তো এই যে দেখো সবাই মিলে খেতে বসে গেছি। খাওয়া দাওয়া করার পর হচ্ছে আমি কেকটা একটু ডেকোরেশন করে নিলাম, কারণ বাসা থেকে আমি আর ডেকোরেশন করে নিয়ে যাই নাই। ওদের ওখানে গিয়ে তারপরে একটু হালকা করে ডেকোরেশন করে নিয়েছিলাম। তারপর হচ্ছে এই যে আমি ভগবানের কাছে ভোগ লাগিয়ে দিলাম একটু, আর তারপরে আমরা রেডি হতে উপরে চলে গেছি। এই দেখো সিম্পল একটা কেক, বেশি কিছু না।
তারপর কেক কাটার পরে আমরা সবাই মিলে চলে গেছি হচ্ছে গিয়ে এডিসন। এখানে আমাদের একটা মন্দিরও আছে ইসকনের, প্লাস হচ্ছে আমরা একটু জুয়েলারি কিনতে গেছিলাম, তা অন্য একটা ভিডিওতে আমি শেয়ার করব। আর এখানে দেখো শয়ন আরতিতে খুবই সুন্দর কীর্তন হচ্ছিল, টিউনটা আমার খুব ভালো লাগলো। সবাই খুব সুন্দরভাবে বসে ভগবানের সামনে কীর্তন করতেছে, যদিও কার্টেনটা এখন লাগানো আছে, পর্দাটা ভগবানের, কিন্তু একটু পরে কিন্তু ওরা খুলে দিয়েছিল। তখন আমরা দর্শন পেলাম। আমরা যেহেতু জুয়েলারি স্টোরে গেছিলাম, ওইখান থেকে আসতে একটু দেরি হয়ে গেছে, সেই জন্যই প্রথম আমরা দর্শন পাই নাই। তারপরে অবশ্য যখন শয়নের জন্য ড্রেস আপ করা হয়েছে ভগবানকে, তখন আবার দর্শন দেওয়া হয়েছিল। তো এই যে দেখো প্রভুপাদ এখানে। তারপর আমরা ভগবানের দর্শন করে বাড়িতে ফিরে আসলাম। হরে কৃষ্ণ।